পূর্ব ধলায় নতুন রেশন কার্ড বিতরণের সূচনা করলেন বিধায়ক নীহার রঞ্জন দাস। পূর্ব ধলাইয়ের পালংঘাট উন্নয়ন খণ্ডের নতুন রেশন কার্ড বিতরণের সূচনা করলেন Dholai সমষ্টির বিধায়ক নীহার রঞ্জন দাস। মঙ্গলবার উন্নয়ন খণ্ড কার্যালয়ের আনুষ্ঠানিকভাবে সুবিধা প্রাপকদের হাতে নতুন রেশন কার্ড তুলে দিয়ে রেশন কার্ড বিতরণ কর্মসূচির সূচনা করেন তিনি। পালংঘাট উন্নয়ন খণ্ডের বিডিও রমেন দত্তের পৌরোহিত্যে এদিনের নতুন রেশন কার্ড বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে কেন্দ্রে ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন বক্তব্য রাখেন বিধায়ক নীহার রঞ্জন দাস, BJP র Cachar জেলা সভাপতি রূপম সাহা, BJP র পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BJP র জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, BJP র রাজ্য কাউন্সিলর সদস্য পরেশ তাঁতি, প্রাক্তন মণ্ডল সভাপতি সোমেন দাস, সুবোধ রঞ্জন দাস, স্বপন কুমার দাস সহ অন্যান্যরা।
তা নয়, কিন্তু অরুণোদয় পেতে হলে আপনাকে রেশন কার্ডের হোল্ডার হতে হবে। কারণ অরুণোদয়ের জন্য অ্যাপ্লাই করতে হবে 2 লাখ টাকা ইনকাম, 2 লাখ টাকা ইনকাম থাকতে হবে সর্বোচ্চ, আর রেশন কার্ডে 4 লাখ টাকা সর্বোচ্চ ইনকাম থাকতে হবে। রেশন কার্ডের ফেসিলিটির কথা বলেছেন বিডিও সাহেব যে রেশন কার্ড থাকলে 5 লাখ টাকা পর্যন্ত আয়ুষ্মান কার্ডের যে ফেসিলিটি, মাধ্যমে যে ফেসিলিটি, এই ফেসিলিটি আপনারা পাবেন। রেশন কার্ড থাকলে আপনাকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে না। রেশন কার্ড থাকলে কলেজ পর্যন্ত অ্যাডমিশন ফ্রি থাকবে, ছেলে মেয়ের অ্যাডমিশন কলেজ পর্যন্ত ফ্রি থাকবে। আজকের দিনে সরকার সারা দেশে 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছে, 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছে। পৃথিবীর ইতিহাসে এমন রেকর্ড নেই যে কোনো সরকার 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন।
পেতে হলে আপনাদের বাড়ি বাড়ি ঘুরতে হয়েছিল। যারা কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীরা আমরা দেখেছি যে রেশন কার্ডের জন্য কারোর থেকে 1000, কারোর থেকে 2000 এইভাবে নেওয়া হয়েছিল। আর 2016-র আগে আমরা দেখেছি যে রেশন কার্ড দেওয়া হয়েছিল, তখন ইলেকশন ডিক্লেয়ার হয়েছে যে তৎক্ষণাৎ তখনের মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে গ্রামে গঞ্জে বলা হয়েছিল যে রেশন কার্ড নিয়ে যান, চাল পাবেন। সেই রেশন কার্ডের জন্য মুখ্যমন্ত্রীর অন্ন সুরক্ষা যোজনা হিসাবে একটা স্কিম ছিল, এইভাবে রেশন কার্ড দেওয়া হয়েছিল। যার রেশন কার্ড ইলেকশন পরে আর এই রেশন কার্ডের কোনো খবরই পাওয়া যায় না।
এই ধরনের রেশন কার্ড এটা নয়। আমরা যেটা ভারতীয় জনতা পার্টি সরকার, আসাম তথা দিল্লির সরকার যে রেশন কার্ড দিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, আপনার যশস্বী মুখ্যমন্ত্রী, সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে রেশন কার্ড দিচ্ছেন, সেই রেশন কার্ড আপনাদের চিরদিনের জন্য।